খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, গত 14 ফেব্রুয়ারি পৃথিবীর বুকে ভেঙে পড়ল ইসরোর স্যাটেলাইট কার্টোস্যাট 2। দীর্ঘ 12 বছর মহাকাশে কাজ করেছে এই স্যাটেলাইটটি। এরপর বিগত প্রায় 5 বছর ধরে অকেজো অবস্থাতেই মহাকাশে ছিল সেটি। মহাকাশেতে জঞ্জাল মুক্ত রাখার লক্ষ্যে হিসাবেই এই স্যাটেলাইটটিকে পৃথিবীতে ফেরানোর পরিকল্পনা করেছিল ইসরো। কার্টোস্যাট 2 যে মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করেছে এবং সেটি পৃথিবীর বুকে আছড়ে পড়েছে, সেই খবর নিশ্চিত করেছে ইসরো। ভারতীয় মহাকাশ বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠান জানিয়েছে, বুধবার 14ই ফেব্রুয়ারি এই স্যাটেলাইটটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে মহাকাশ থেকে। দুপুর 3টে 48 মিনিট নাগাদ এটি ভারত মহাসাগরের উপরে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। বায়ুমণ্ডলেই এই স্যাটেলাইটের অধিকাংশ যন্ত্রাংশ ধ্বংস হয়, বাকি কিছু অংশ হয়তো আসছে পরে সমুদ্রে। 2007 সালে এই স্যাটেলাইটটি মহাকাশে পাঠিয়েছিল ইসরো। 2019 সাল পর্যন্ত এটি কার্যকর ছিল। এর উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা মহাকাশ থেকে পৃথিবীর ছবি তুলে পাঠাতো ইসরোকে। এরপর বিগত 4-5 বছর ধরে মহাকাশে অকেজো হয়েই ছিল এই স্যাটেলাইটটি। তবে মহাকাশকে জঞ্জাল মুক্ত করার লক্ষ্যে এই অকেজো উপগ্রহটিকে পৃথিবীতে ফেরানোর পরিকল্পনা ছিল ইসরোর। সেই মতো গত 14ই ফেব্রুয়ারি মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে কার্টোস্যাট 2 উপগ্রহটি। এই স্যাটেলাইটের অধিকাংশ যন্ত্রাংশ পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময়ই জ্বলে পুড়ে যাওয়ার কথা। 680 কেজির এই স্যাটেলাইটটি পৃথিবীর থেকে 635 কিলোমিটার উচ্চতায় মহাকাশের নির্দিষ্ট কক্ষপথে ছিল এতদিন। হ্যাঁ, 2019 সাল পর্যন্ত এই স্যাটেলাইটটির বা এই স্যাটেলাইটের পাঠানো ছবির ওপর ভিত্তি করে শহুরে এলাকার প্ল্যানিং করা হতো। স্বাভাবিকভাবে পৃথিবীতে ফিরতে কার্টোস্যাট 2-এর প্রায় 30 বছর সময় লাগার কথা ছিল। তবে আন্তর্জাতিক মহাকাশ রীতি মেনে ভারত তার অনেক আগেই এই স্যাটেলাইটটিকে পৃথিবীতে ফেরাতে সক্ষম হয়েছে। স্যাটেলাইটে অবশিষ্ট জ্বালানি ব্যবহার করে এর কক্ষপথের উচ্চতা কমানো হয় ইসরোর তরফ থেকে জানানো হয়েছে। উল্লেখ্য, 10 সেন্টিমিটার বা তার থেকে বড় আকারের প্রায় 25,000 অকেজো যন্ত্রাংশ বর্তমানে পৃথিবীর কক্ষপথে রয়েছে। এর জেরে মহাকাশে ক্রমেই জঞ্জালের ভরে যাচ্ছে। এদিকে মহাকাশ বা মহাকাশে 1 থেকে 10 সেন্টিমিটারের আকারে ছোট যন্ত্রাংশের ধ্বংস অবশেষের সংখ্যা 5 লাখেরও বেশি হবে। আর মহাকাশে থাকা 1 মিলিমিটার আকারের ক্ষুদ্র ধ্বংস অবশেষের সংখ্যা 10 কোটিরও বেশি। এইসব জানেন আপনারা, এইসব ধ্বংস অবশেষের মোট ওজন কত হবে? 9 লাখ মেট্রিক টন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।